ওই সব ডুমডামি আমরা তোয়াক্কা করি না এখন রাতি দিয়া নিজে ফালাই আর আরেকজনের স্ত্রী নিয়ে টানাটানি করেন একটু নাই এখন জানা নিছে এই আমার কথা কি আপনার কানের মধ্যে ঢুকে না আমার কথা ভালো লাগে না আপনি তো আস্তে আস্তে একটা বেঁধব বিড়িগুলি খান আবার বিড়িকে আবার অন্য মানুষের মুখে দেন ধুয়ে দেন বিরল এখন বড় হয়ে গেছো খুব বেশি খারাপ লাগবে কানে তুলে দিয়ে হাজব কথা তো আমার বাসার বেল বাজাইতেছে আমার রাত্রে ঘুম হারাম করতেছে আর তুমি বলতেছো আমি কানে তুলে বসে থাকবো এটা কি কথা

ঝাঁকাচ্ছিস কেন আমি সকালবেলা তোকে বললাম না চুপ একটা সকালবেলা তোকে বললাম না আমি তোকে চিনি না আমি তোকে জানি না আমার আমার কোন রকম আমার সাথে কেন যাবো হ্যাঁ তোর সাথে কিসের জন্য চুপ আর আর একবার যদি যে করিস আমি তো পুলিশ ডাকবো আমি একেবারে পুলিশ ডেকে তোকে পুলিশে ধরাই দেবো